যেদিন আমিষ খাওয়া বারণ থাকে অথচ সন্ধে হলেই মনটা খাই খাই করে, সেদিন এরকম কিছু বানিয়ে নেওয়া যেতেই পারে। আমি sujata, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ পাশে থাকবেন। আজ বানাবো ভেজিটেবল চপ। চপারে বিট গাজর চপ করে নিয়েছিলাম। কড়াইয়ে সাদা তেল দিয়ে চীনা বাদাম ভেজে তুলে নিয়েছিলাম। ওই তেলেই দিয়ে দিলাম হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিলাম এক চামচ মতো গ্রেট করা আদা। আদাটা একটু ভেজে দিয়ে দিলাম চপ করে রাখা বিট আর গাজর। আমি দুটো গাজর আর একটা বিট নিয়েছিলাম। বিট গাজরটা একটু নেড়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে বিট গাজর একটু নরম হয়ে এলে দিলাম এক চামচ মতো চিনি। নুন চিনি দিয়ে একটু নেড়ে দিলাম এক চামচ মতো গরম মশলা আর এক চামচ ভাজা মশলা। এখানে আমি লাল লঙ্কার গুঁড়িটা স্কিপ করে গেছি ছোটো মেয়ের জন্য, তোমরা চাইলে দিতে পারো, তাতে টেস্টটা আর একটু বাড়বে। দিলাম ভাজা বাদাম, একটা বড় সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম, ওই মাখা আলু সিদ্ধটা বিট গাজরের সাথে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। সব কিছু বেশ ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটা মণ্ড মতো তৈরি হয়ে এলে নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম। একটু ঠান্ডা হয়ে এলে চপের আকারে গড়ে নিয়ে প্রথমে শুকনো ময়দায় মাখিয়ে তারপর গোলা ময়দায় ডুবিয়ে ব্রেড ক্রামসে মাখিয়ে নিয়েছিলাম। এভাবে সব চপগুলো গড়ে নিলাম। কড়াইয়ে সাদা তেল দিয়ে গরম করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামতে রেখে একে একে চপগুলো দিয়ে বেশ উল্টে পাল্টে ভেজে নিলাম। এভাবে সব চপগুলো ভেজে নিলেই তৈরি হয়ে গেল একদম মুচমুচে দারুণ স্বাদের ভেজিটেবল চপ।